প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক গরু ষাঁড়। এটা হচ্ছে ঢাকা জেলার জিনজিরা গরু বাজার থেকে এক খামারি ভাই নিয়ে আসছে। এখন কথা বলবো তার সাথে। হ্যাঁ ভাই, এটা কি কোন জেলা থেকে নিয়ে আসছেন?
এটা আছে কুষ্টিয়া আলমডাঙ্গা আমার বাসা, আমি ওখান থেকে।
আপনি কুষ্- কুষ্টিয়া থেকে আসছেন?
জি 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 কুষ্টিয়া থেকে।
এটা কি আপনি নিজেই পালছেন?
জি, আমি নিজে পালছি, আমার নিজের বাসার গরু।
আহ, এটা কত মণ হবে?
এটা আঠারো উনিশ মন হবে, বেশি হবে। তবে আমি এটা যেমন কেউ বলছে, এটা তো আমার ওজন দেওয়া নয়, তবে আমাদের একটা টার্গেট আছে এমন একটা হবে আঠারো উনিশ মন, তারপর যেতে গেলে সেটা তো যেটা হয় আর কি।
আপনি এটা কত বছর পালেছেন?
আমি এটা তিন বছর ধরে পালছি।
তো এটার প্রতি আপনার অনেক মায়া হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা তো সত্য কথা, কারণ আমি তিনটা বছর যখন একে পালছি তখন তো আমার তো মায়া তো হয়েছে।
আপনি যদি বিক্রি করে দেন তাহলে কষ্ট পাবেন না?
হ্যাঁ, কষ্ট তো পাওয়ার তো কথা, একশো বার কষ্ট পাবো। বিখ্যাতর পরে তো বিক্রি করতে হবে, কারণ পশু তো বিক্রি করার প্রয়োজন।
কত টাকা হলে ছাড়বেন?
এটা তো আমি তো দাম দিচ্ছি আট আট লাখ, তারপর কাস্টমার আসবে, দামাদার হবে, সেটা না হয় সেটার পর হিসাব নিকাশ। হয়তো আমি এখন বললাম একটা হয়ে গেল একটা, সেটা তো সম্ভব না। আসবে, দামাদার হবে, তারপরে যেটা যাই দাঁড়াই, এটাই।